নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের ঘটনা বিজ্ঞপ্তি আপনাদের ভীষণ ভালো লেগেছে, আপনারা কমেন্ট করেছেন, দেখে আমারও ভালো লেগেছে। আসল কথা, যারা ভিডিওগুলো মানে এই ঘটনাগুলো যারা দেন তারাও তো লক্ষ্য করেন এবং তাদেরও ঘটনাটা পাঁচজনের ভালো লাগলে তাদেরও আনন্দ লাগে। তাই বলছি যে সেই ভাইয়ের সাথে আমার পরবর্তী সময়ও কথা হয়েছে, যে সেও খুব খুশি হয়েছে যে সে তার ভালো লেগেছে, তার ঘটনাটা আমি এত ভালো করে বলেছি। কিন্তু আমার ভালো লেগেছে যে আমার পরিবারের লোকজনেরা তারা শুনেছেন এবং তারা ব্যাপারটা খুব মানে তাদের ভালো লেগেছে, ভালো লাগাতে পেরেছি, এটা ভেবেই আমি আনন্দ পেয়েছি। অনেকগুলো কথা বলে ফেললাম, চলুন আজকে তাহলে শুরু করে দিই আজকের ঘটনা। আমি ভেবেছিলাম গতকালই ভিডিওটা করব, কিন্তু গতকাল একটা বিশেষ দিন ছিল, হ্যাঁ, পুরো দেশবাসীর কাছে, তাই ভাবলাম কতজন শুনবেন শুনবেন না, থাকবে যাক, আজকেই করব। তা আজকেই তাই চলে আসলাম। তা আজকের ঘটনাটা যিনি শেয়ার করেছেন তার নাম হচ্ছে সুস্মিতা সরকার। তাই সুস্মিতা সরকার বলে যে মেয়েটি, তার জীবনে ঘটা একটি ঘটনা শেয়ার করেছেন। ঘটনাটি শুনে আমার এতটা কষ্ট হয়েছে বা দুঃখ লেগেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই সুস্মিতার 2011 সালে ও ব্যাঙ্গালোরে থাকতে যায় এবং 2016 সালে ওর ছেলে হয়। তা ছেলে হওয়ার পর একটা সময় ছেলে খুব অসুস্থ হয়ে পড়ে, তার ভীষণ কাশি শুরু হয়। হ্যাঁ, তা ওরা তো ডাক্তার দেখাচ্ছিলই, তা দেখাতে দেখাতে এবার ছেলের যে শ্বাসকষ্ট হচ্ছে, হ্যাঁ, ছেলের অসুবিধা হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, এবার ওইটুকু, তখন বাচ্চাটার বয়স মাত্র হয়তো 2 মাস, তা এইটুকু শিশু, সে তো মুখে বলতে পারবে না যে তার কি কষ্ট হচ্ছে। তো ও যেহেতু প্রথম, ওর মা হওয়া প্রথমবার, প্রথম বাচ্চা, ও কিছুই বুঝতে পারেনি যে শ্বাসকষ্ট হচ্ছে। এবং অদ্ভুত ব্যাপার যেটা, সেটা হচ্ছে ওর মাও কিন্তু তখন ওখানে ছিলেন, এবার তিনিও কিন্তু এই ব্যাপারটা বুঝতে পারেননি। হতে পারে যে ওনার বাচ্চাদের ক্ষেত্রে এই ব্যাপারটা ছিল না, যেটা পরবর্তী সময় নাতির এরকম হয়েছে, কিছু সিমটমস তো তার আছে, যেটা মোট কথা এই সুস্মিতা বা তার মা কিন্তু বুঝতে পারেনি। এবারে ডাক্তার দেখানো হয়েছে। ডাক্তার দেখাবার পর যখন ফিরে আসে, চাইল্ড স্পেশালিস্ট দেখাচ্ছে, দেখিয়ে যখন নিয়ে আসে, তারপরেও যখন আবার জ্বর হয় তখন ওরা কিন্তু আবার ডাক্তারের কাছে যায়। তা তখন ডাক্তারবাবু যিনি মানে বরাবর দেখেন বা দেখছিলেন, তিনি বলেন ওর একটা চেস্টে ইনফেকশন হয়েছে এবং ইমিডিয়েট কিন্তু ওকে ভর্তি করতে হবে হসপিটালে। এই কথা কিন্তু ডাক্তারবাবু বলেন। তো এবার যেহেতু এতদিন ধরে ডাক্তারবাবু দেখছেন বা তাকে দেখানো হচ্ছে, তারপরেও এরকম একটা ব্যাপার চলছে, স্বাভাবিকভাবেই মানে বাড়ি বাচ্চার যে বাবা মা বলুন বা আত্মীয় স্বজন বলুন, তারা খুব রেস্টলেস হয়ে ওঠে এবং তখন তারা সিদ্ধান্ত নেন, মানে ঠিক বিশ্বাস রাখতে পারেন না, ডাক্তারের ওপর ভরসা করতে পারেন না। তখন ব্যাঙ্গালোরের একটি নাম করা হসপিটাল, সেটার নামটাও কিন্তু ও আমাকে বলেছে সুস্মিতা, কিন্তু আমি সেই নামটা আপনাদেরকে বলতে চাইছি না। তা ওই হসপিটালে কিন্তু বাচ্চাটিকে নিয়ে ইমার্জেন্সিতে যাওয়া হয়। তা এমার্জেন্সিতে যাওয়ার পর ডাক্তারবাবুরা তো সাথে সাথেই ওর ট্রিটমেন্টকে যা যা ওনারা কি হয়েছে না হয়েছে বুঝতে পারেন এবং ট্রিটমেন্ট শুরু হয়ে যায়। এবং ওনাদেরকে মানে সুস্মিতাকে ওর হাজব্যান্ডকে বলেন যে আপনারা একটু অপেক্ষা করুন, আমরা বাচ্চাটিকে একটু অবজারভেশনে রাখতে চাই। এবারে প্রায় 3-4 ঘন্টা পরে ডাক্তারবাবুরা জানান যে না, ওকে কিন্তু অ্যাডমিট করতেই হবে, যেহেতু একটা ইনফেকশন হয়ে গেছে, সেহেতু আপনারা বাড়িতে নিয়ে গিয়ে সেই রিস্ক আর নেবেন না, হঠাৎ করে যদি খারাপ কিছু হয়। আপনারা 3-4 দিন মোটামুটি ওকে একটু এখানে রাখুন, তারপরে ওকে সুস্থ করে বাড়িতে নিয়ে যাবেন। তা সুস্মিতা যেটা বলল যে আমাদের তো কোনো আপত্তি নেই ওকে রাখার ব্যাপারে, বরং সেটা ভালোই হলো। তো ওকে ওখানে আমরা অ্যাডমিট করিয়ে দিই। এবারে অ্যাডমিট করিয়ে দেওয়ার পর জেনারেল ওয়ার্ডে একটাও কিন্তু বেড খালি পাওয়া যাচ্ছে না, মানে পাওয়া যাচ্ছে না মানে পাওয়াই যাচ্ছে না। এবার ততক্ষণ কি বাচ্চাটা ওইভাবে থাকবে? তা নয়, ইমার্জেন্সিতেই কিন্তু ওর পুরোপুরি ট্রিটমেন্ট কিন্তু চালু হয়ে যায়। রাত প্রায় যখন 10টা থেকে 11টা, তখন বোধহয় কোনো বাচ্চা সে হসপিটাল থেকে ছাড়া পেল, তখন একটা বেড জেনারেল ওয়ার্ডে পাওয়া যায়। তা সেখানে যখন এই বাচ্চাটিকে এরা শিফট করে, এবার ততক্ষণে শ্বাসকষ্টের যে সিমটমস যেগুলো, সেগুলো তো সুস্মিতারা বুঝে ফেলেছে। এবার যখন ওই জেনারেল বেডে ওই বাচ্চাটিকে, শিশুটিকে শিফট করানো হয়, তখন কিন্তু ওরা লক্ষ্য করে, সুস্মিতা লক্ষ্য করে যে যে সিমটমসগুলো ডাক্তারবাবুরা বলে বুঝিয়ে দিলেন সেইগুলো কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, সেটা তো কমছেই না, উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
এবারে যখন এরকম পরিস্থিতি চলছে যে বাচ্চাটার সমস্যা বাড়ছে, তখন কিন্তু সুস্মিতা যেটা আমায় জানিয়েছে যে ব্যাঙ্গালোরে খুব ভালো ট্রিটমেন্ট হয় এবং ওখানে স্টাফেরা বা সিস্টারদের ব্যবহার খুবই ভালো। তো বলছে দিদি তুমি বিশ্বাস করবে না, একজন সিস্টার ছিলেন, তাকে আমি এতবার বিরক্ত করেছি, কিন্তু আমি নিজে পরে কিন্তু বুঝতে পেরেছি যে তিনি বুঝিয়ে দিয়েছেন, তিনি কিন্তু এতটুকু বিরক্ত হননি। ও বারবার করে বলছে যে এই সমস্যা হচ্ছে, ওই সমস্যা হচ্ছে। শেষমেশ ওনারা শিশুটিকে নিয়ে, মানে সুস্মিতার ছেলেকে নিয়ে আইসিইউ না, এটাও বলেছে PITU, হ্যাঁ, তা আমি যদি ভুল খুব না শুনি আইসিইউ না, এটা PITU, যেখানে বাচ্চাদের স্পেশাল কেয়ার নেওয়া হয়, সেই জায়গায় কিন্তু বাচ্চাটিকে শিফট করানো হয়। তো বাচ্চাটিকে সেখানে শিফট করানো হয়, কিন্তু একটা সমস্যা হচ্ছে এই PITUর ভেতরে বোথ পেরেন্টসকে কিন্তু এরা অ্যালাউ করে না। এর মধ্যে একজন বড়জোর থাকতে পারে, যেহেতু একদম ছোট্ট শিশু আর কি, দুধের শিশু বলা যায়। তা বাচ্চাটা নাকি ছোট থেকেই সুস্মিতার ছেলে ওর বাবার সাথে বেশি কমফোর্টেবল থাকে। তা সেই জন্য ও ওর স্বামীকে বলে যে তুমি ছেলের কাছে থাকো, আর এনারা মাঝে মধ্যেই যে মেডিসিনগুলো লিখছেন, এটা ওটা লিখছেন, সেগুলো আমি এনাদেরকে এনে দিই। তো এই মতো হাজব্যান্ড ওয়াইফ কিন্তু কথা বলে নেয় যে যত এই ওষুধ আনুন, এটা আনুন, ওটা আনুন, সেগুলো সুস্মিতা গিয়ে গিয়ে আনতে থাকে, আর হাজব্যান্ড কিন্তু ওই ছেলের কাছে বসে থাকে। ও যেটা জানিয়েছে যে দিদি তুমি বিশ্বাস করবে না, হসপিটালের বাইরে রাস্তাগুলো কি ভীষণ বড় বড় চওড়া রাস্তা, তুমি ভাবতে পারবে না, আর তার একধার দিয়ে পুরো বাগান। হ্যাঁ, বলছে রাস্তাগুলো পুরো অন্ধকার এবং করিডোরগুলোতে খুব স্বল্পালোক জ্বলছে আর কি, মানে স্বল্প আলো জ্বলছে। তা বলছে যে তখন যেহেতু আমার বাচ্চা অসুস্থ, তখন আমার মনে কিন্তু এতটুকুও ভয় ডর কিছু কাজ করেনি। যা ওনারা বলছেন রাত্রি 2টো 2:30 আমি কিন্তু দৌড়ে দৌড়ে গিয়ে দোতলা বিল্ডিং থেকে তিনতলা বিল্ডিং থেকে ওই পথ ধরে গিয়ে আমি নিয়ে আসছি। এবং এখন যখন ভাবি তখন আমি মনে করি যে আমি কি করে সেদিনকে পেরেছিলাম। তো যাই হোক, এইভাবে তো ও ওইগুলো নিয়ে আসতে এসে সব মানে যোগান দেয়, যেমন যেমন ওনারা অর্ডার করেন তেমন তেমন ও গিয়ে ছুটে ছুটে গিয়ে এগুলো যোগান দেয়।
এরপরে রাত্রি যখন প্রায় 3টে, তখন কিন্তু সিস্টার এসে বলেন যে আপাতত আর কিছু লাগছে না, এখন আর কিছু লাগছে না। এবার তখন ওর ছেলের কাছে বা হাজব্যান্ডের কাছে ফিরে যায়, গিয়ে এবার ওর হাজব্যান্ডকে বলে যে দেখো দুজনকে তো এই পিআইটিউর মধ্যে তো বসতে দেবে না, তাহলে কি হবে, আমি কি করব? তখন ওর হাজব্যান্ড বলে যে এই পিআইটিউর বাইরে দেখো বসার জায়গা রয়েছে, সেখানে গিয়ে তুমি একটু রেস্ট করো, আবার কিছুক্ষণ তুমি রেস্ট করার পর তুমি ছেলের কাছে এসো, আমি তখন আবার গিয়ে কিছুক্ষণ রেস্ট করব। তো এইভাবে ব্যাপারটা চলতে থাকে। অ্যাকচুয়ালি কি বলুন তো, এত ছোট্ট শিশু, আমরা বড়রা আমাদের কিছু হলে পর আমরা কিন্তু সবাইকে জানাতে পারি, কিন্তু তারা তো কিছু জানাতে পারে না। ফলে তাদের বাবা মার ওপর দিয়ে যে কি ভীষণ ঝড় যায়, সেটা সেই পরিস্থিতি না পারলে কেউ বুঝতে পারে না। তো যাই হোক, যখন ওইখানে পিআইটিইউ সামনে ওই বসার জায়গায় যখন বসতে যাচ্ছে, তখন ওর মনে হয় আরে তো আমি সকালবেলা তো টয়লেট করে বেরিয়েছি, তারপরে তো আর আমি একবারও টয়লেট করিনি। তার মানে বুঝতে পারছেন কতটা একটা স্ট্রেস যাচ্ছে এই কাপলটার ওপর দিয়ে। তারপরে ও তখন ভাবলো যে ঠিক আছে আমি তাহলে একটু টয়লেট থেকে ঘুরে আসি। তো সুস্মিতা যখন টয়লেটের দিকে মানে যাচ্ছে, টয়লেটটাও কিন্তু বেশ অনেকটা দূর। এবার যখন যাচ্ছে, এবারে যেতে যেতে হিমাটোলজি ওয়ার্ডটা পড়ে। তা ও বলছে যে দিদি আমার না গায়ে কাঁটা দিয়ে ওঠে, আমি ভয় পাইনি, আমার গায়ে এই কারণেই কাঁটা দিয়ে ওঠে যে কত ক্রিটিক্যাল পেশেন্ট এখানে ভর্তি রয়েছে, এটা ভেবেই আমার গাটা মানে গায়ে কাঁপন ধরে বলতে পারি আমরা। তো হিমাটোলজি ওয়ার্ড পার করে যাচ্ছে, বললো পার করে যখন আমি টয়লেটের দিকে আরও এগোচ্ছি, তখন আমি গুনগুন গুনগুন করে একটা ছোট্ট শিশুর মুখে গান শুনছি, আর সেই বাচ্চাটা একটা বল নিয়ে খেলছে এবং লাফিয়ে লাফিয়ে খেলছে, এবং বলটাও কিন্তু ওই একবার করে নিচের দিকে নামছে, আবার করে ওপর দিকে উঠছে, এরকমভাবে বাচ্চাটা খেলছে। এবং বলছে যে আমি পাশের দেয়ালে, অর্থাৎ করিডোর দিয়ে নিশ্চয়ই হাঁটছে, তার পাশের দেয়ালে আমি কিন্তু এই বাচ্চাটার আবছা আবছা একটা ছায়া মূর্তি দেখতে পাচ্ছি, আর সাথে কিন্তু গুনগুন গুনগুন করে একটা গান শুনতে পাচ্ছি। তো এইবারে আমার তখন মনে হচ্ছে যে এখানে তো কোনো সুস্থ বাচ্চা খেলবে না বা গান গাইবে না, এখানে নিশ্চয়ই কোনো অসুস্থ বাচ্চাই গান গাইছে। তা তখন ও যেহেতু বাচ্চার মা, সেহেতু চিন্তা করছে কি জানি বাবা কাদের বাচ্চা, বাচ্চাটার মা বা বাড়ির লোক কেউ দেখছে না যে বাচ্চাটা বেড থেকে নেমে পড়ে এরমভাবে লাফালাফি করে বল নিয়ে খেলছে আর গান গাইছে, আর নাকি ওরা ক্লান্ত বলে হয়তো ঘুমিয়ে পড়েছে বেডের পাশে, বাচ্চাটা চুপি চুপি হয়তো বাইরে বেরিয়ে এসছে, এরকম ভাবছে। তা এই করতে করতে ও কিন্তু যাচ্ছে, আর এই ছায়াটা মানে একটা শ্যাডো ও কিন্তু দেয়ালের গায়ে দেখতে পাচ্ছে। ও বলেছে যে দিদি বিশ্বাস করো, আমি ওই যে বাচ্চার ছায়াটা দেখছি, যে বাচ্চাটা খেলছে, আমি যখন অপোজিট ডাইরেকশানে তাকাচ্ছি তখন কিন্তু আমি সেখানে কোনো বাচ্চা দেখছি না। একটা ছায়া কখন পড়ে, আমি হেঁটে যাচ্ছি, হ্যাঁ আমি হেঁটে যাচ্ছি, আমার ছায়াটাই তো দেওয়ালে পড়বে, তাহলে কেউ যদি আমার ছায়াটা দেখে উল্টো দিকে তাকালেই দেখবে আমি হেঁটে যাচ্ছি। ও কিন্তু সেরকম কোনো বাচ্চাকে ওখানে দেখতে পাচ্ছে না, কিন্তু ওই গুনগুন গুনগুন করে বাচ্চাদের গান শুনছে এবং বলটা ড্রপ করছে, একবার নিচে পড়ছে একবার ওপরে উঠছে, এটাও দেখতে পাচ্ছে। তো যাই হোক, ও ওটাকে অতটা গুরুত্ব দেয়নি। মানে কতটা ডিস্টার্ব দেখুন যে নিজের সন্তানকে নিয়ে, ওর মাথায় তখন ওসব আসছেই না যে এটা কোনো অতিপ্রাকৃত ঘটনা বা এটা কোনো স্পিরিট বা এন্টিটি, এগুলোর কিছু মনেই হচ্ছে না। ও তখন টয়লেটে চলে যায় এবং ফেরার সময় সেম কিন্তু ও দেখতে পায় সেই ছায়া, এবং সেই ছায়া তখন দেখা যায় যে বলটা যে ওপরে উঠছে নিচে নামছে তার ছায়াটাও দেখতে পায়, এবং গোড়ালি দিয়ে সেই বাচ্চাটা যে লাফিয়ে লাফিয়ে উঠছে খেলছে সেটাও দেখতে পায়। ও তারপরে তো ওর ছেলের কাছে ফিরে আসে এবং ওই পিআইটি সামনেটা চলে আসে, এসে নিয়ে রেস্ট করে এবং তার 3-4 দিন বাদে কিন্তু ছেলে পুরোপুরি সুস্থ হয়ে মায়ের সাথে সন্তান বাড়ি ফিরে আসে। হসপিটাল থেকে বাড়ি আসার পর ও ওর মাকে, অর্থাৎ সুস্মিতা তার মাকে বলে যে মা একটা স্ট্রেঞ্জ ঘটনা ঘটেছে। তখন ওর মা জানতে চায় কি হয়েছে, তখন ও পুরো ঘটনাটা মাকে বলে। তখন ওর মা বলে যে তুই কিছু বুঝিসনি, হ্যাঁ তুই কিছু, তোর কিছু মনে হয়নি? তখন ও বলছে যে মা কি মনে হবে, তোমার কি কিছু মনে হচ্ছে? তখন ওর মা বলে যে হসপিটালে সবাই তো আসে সুস্থ হতে, কিন্তু সবাই কি সুস্থ হয়ে ফিরে যেতে পারে? হয়তো এই বাচ্চাটা সেই রকমই একজন, হয়তো কঠিন রোগাক্রান্ত হয়ে সে এসছিল, কিন্তু সে হয়তো আর ফিরে যাওয়ার সুযোগ পায়নি। কিন্তু যেহেতু সে ছোট্ট একটা বাচ্চা, হ্যাঁ তার সেই স্পিরিটটা, হ্যাঁ খেলাধুলো এগুলো কিন্তু বাদ দিতে পারে না, সে আপন খেয়ালে আপন আনন্দে কিন্তু খেলে যায়। হয়তো সে এখনো জানেই না বা বুঝেই উঠতে পারেনি সে হয়তো আজ আর এই দুনিয়াতে নেই বা এই পৃথিবীতে নেই। তা এই ঘটনাটা সুস্মিতা শেয়ার করার পর আমায় যেটা বলেছে যে দিদি বিশ্বাস করো, আমার এতটুকু আজও যখন মনে পড়ে ভয় লাগে না, কিন্তু ভীষণ একটা মায়া, ভীষণ একটা কষ্ট কিন্তু আমার মনের মধ্যে ছড়িয়ে পড়ে। তা এটা শোনার পর এই ঘটনাটি আমাকেও এতটা মানে কি বলবো, মন খারাপের দিকে এগিয়ে দিয়েছে যে এই বাচ্চাটিও তো কোনো পরিবারের, এই বাচ্চাটিকে হারিয়েও তার বাবা মার আজকে কি অবস্থা। সত্যি তো রাত্রি 3টের সময় একটা অসুস্থ শিশু, সে কখনো এরমভাবে খেলতে পারে? আর উল্টো দিকে যখন তাকাচ্ছে সুস্মিতা, সেখানে কোনো বাচ্চাকে বারবার সে চেষ্টা করেছে, কিন্তু কোনো বাচ্চাকে কিন্তু দেখতে পায়নি। তো সেই বাচ্চাটি তার জীবনের শেষ সময় হয়তো তার খেলার কথা মনে হয়েছিল, সে আজও কিন্তু সেইভাবেই খেলে চলেছে। এটা একটা ট্র্যাপে পড়ে যাওয়া ছাড়া আর কি হতে পারে আমি তো বুঝতে পারছি না। আপনারাই কমেন্ট করবেন আর জানাবেন অবশ্যই আজকের ঘটনাটি আপনাদের কেমন লাগলো। আমার সমস্ত পুরনো বন্ধু, নতুন বন্ধুরা যারা রয়েছেন, দয়া করে একটু সহযোগিতা করবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে ফ্রেন্ডস, ফ্যামিলি আর আপনাদের পরিচিত যারা রয়েছেন সবার মাঝে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের এই প্রচেষ্টাতেই কিন্তু আজ চ্যানেলটা এই জায়গা এতটা এগিয়ে আসতে পেরেছে। ছোট্ট চ্যানেল যদিও, কিন্তু পায়ে পায়ে তো আমরা অনেকটা এগিয়ে এসেছি। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে পুরনো বন্ধুদেরকেও বলছি আর নতুন বন্ধুদেরকেও বলছি, যদি কোনো ঘটনা থেকে থাকে এইভাবে যারা ঘটনা পাঠাচ্ছেন, হ্যাঁ, তারা তো ইচ্ছা করলে কোথাও গিয়ে তারা বলতে পারেন, সবাই তো ক্যামেরা সামনে আসতে ভালোবাসেন না বা পছন্দ করেন না। এমন এমন মানুষ আছেন যে নিজেদের নাম নিয়ে ঘটনাটা বলবো সেটাও কিন্তু তারা পছন্দ করেন না। যদি মনে হয় যে আমি পারবো বা আমার দ্বারা হবে, তাহলে দয়া করে একটু আমাকে নক করবেন, এটা বলার একটা কথা। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবে অল যে বেল আইকনে অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার যে কোনো ভিডিও নোটিফিকেশান আপনারা চটজলদি পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। নমস্কার।